আজকে আমরা যেটা বানাবো সেটা একদম মজাদার একটা রেসিপি, বুটের ডাল দিয়ে গরুর মাংস। Hello everyone, welcome back to my channel. আজকে আমরা বুটের ডালের একটা মজাদার রেসিপি বানাচ্ছি। চলুন শুরু করি। প্রথমেই বুটের ডালগুলোকে ভিজিয়ে রাখবো, আর গরুর মাংসের মধ্যে আমি আদা রসুন বাটা,
বলছিল না যে পুরানোটাই, মানে যেটা যেটা তুমি প্রথমে ওইটাই তুমি মনে।
হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা সব একসাথে গ্রাইন্ড করে নিচ্ছি। সবগুলো আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব।
মাংস কষানো হয়ে গেলে তার মধ্যে ধুয়ে রাখা সেই বুটের ডালগুলো দিয়ে দেব।
কপাল।
এখন বুটের ডাল এবং গরুর মাংসকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম পানি। ডাল সিদ্ধ হয়ে গেলেই তৈরি আমাদের মজাদার বুটের ডাল এবং গরুর মাংস। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।